বাংলাদেশ হতে চলেছে নতুন দুবাই এবং কাতার, কিন্তু কিভাবে? ওয়েট ভিউয়ার্স, সেটা তো আপনারা জানতেই পারবেন। তার আগে আপনাদেরকে কিছু কথা বলে নিতে চাই। সেটা হচ্ছে, দেখুন আপনারা হয়তো কম বেশ সবাই জানেন যে আমাদের ভারতে কিন্তু অনেক খনিজ সম্পদ রয়েছে। সেই খনিজ সম্পদ ব্যবহার করে আমাদের ভারতের অর্থনীতিতে কিন্তু ভালো একটা প্রফিট আসছে। তার সাথে কিন্তু আমাদের ভারতের জনগণের, নাগরিকদের যে চাহিদা, সেই চাহিদাগুলোও কিন্তু বেশ পূরণ করা হচ্ছে। অন্যদিকে আমাদের ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, এই বাংলাদেশেও কিন্তু রয়েছে অনেক খনিজ সম্পদ। আর সেই খনিজ সম্পদ সম্পর্কে আজকে আমরা জানব কি কি খনিজ সম্পদ রয়েছে বাংলাদেশের কাছে এবং সেগুলো কি আসলেই বাংলাদেশকে দুবাই এবং কাতারের মতো উন্নত দেশে পরিণত করতে পারবে? এটা কি আসলে পসিবল নাকি নয়? বিস্তারিত ভিউয়ার্স সব কিছু ইন ডিটেলস জানতে পারবো আমরা আজকের ভিডিওতে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি ChannelUnique ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিওর উপর রিয়েকশন দিতে যাচ্ছি। আশা করি আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে ভিউয়ার্স চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
বাংলাদেশের মাটির নিচে লুকিয়ে আছে অমূল্য রতন। সম্প্রতি খুঁজে পাওয়া গেছে এমন 12টি খনিজ পদার্থ, যেগুলোর দাম সোনার থেকেও বেশি। এই খনিজগুলো শুধু আমাদের অর্থনীতি নয়, পাল্টে দিতে পারে পুরো জাতির ভবিষ্যৎ। কি সেই খনিজ পদার্থ, কোথায় পাওয়া গেছে, আর বাংলাদেশ কিভাবে হতে পারে পরবর্তী রিসোর্স পাওয়ার হাউস, এই সব কিছু জানতে হলে আমাদের সাথেই থাকুন। আর যারা নতুন দর্শক রয়েছেন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। নাম্বার 1, প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ হল প্রাকৃতিক গ্যাস। প্রাকৃতিক গ্যাস মোট বাণিজ্যিক জ্বালানির চাহিদার 71% পূরণ করে। এখনও পর্যন্ত দেশে 27টি গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে। প্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয় 1955 সালে। সর্বশেষ হিসাব অনুযায়ী মোট প্রাথমিক গ্যাস মজুদ 39.8 ট্রিলিয়ন ঘনফুট এবং সম্ভাব্য মজুদ 28 ট্রিলিয়ন ঘনফুট। 1960 সাল থেকে 2019 সাল পর্যন্ত মোট 17.37 ট্রিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা হয়েছে। বাংলাদেশের গ্যাসের মান অত্যন্ত উন্নত, কারণ এতে মিথেনের পরিমাণ 94 থেকে 99% পর্যন্ত। এই গ্যাস কিন্তু পরিশোধন ছাড়াই ব্যবহার করা যায়।
দেখুন ভিউয়ার্স, প্রাকৃতিক গ্যাস কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, কেন গুরুত্বপূর্ণ সেটা আপনাদেরকে জানাচ্ছি। সেটা হচ্ছে প্রাকৃতিক গ্যাস দ্বারা কি কি চালানো হয় সেটা আশা করি আপনারা কম বেশ সবাই জানেন, তারপরও বলছি। সেটা হচ্ছে প্রাকৃতিক গ্যাস থেকে তৈরি হয় বিদ্যুৎ, আর বিদ্যুৎ আমাদের দৈনন্দিন জীবনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আশা করি সেটা আর বলে বোঝাতে হবে না। তারপর গাড়ি চলে গ্যাসের দ্বারা, হ্যাঁ, এবং গ্যাসের দ্বারা রান্নাবান্না করা হয় শহরে। তো যাই হোক ভিউয়ার্স, প্রাকৃতিক গ্যাসের খনি রয়েছে বাংলাদেশে। বিষয়টা আমার আগে জানা ছিল না, বাট আজকে আমি জানার পর অবাক হয়ে গেলাম। তো মাঝে মধ্যে আমি একটা বিষয় কি ভাবি জানেন, সেটা হচ্ছে সৃষ্টিকর্তা যদি এই প্রাকৃতিক সম্পদগুলো আমাদেরকে না দিতেন তাহলে আমরা এই টেকনোলজি কিভাবে ব্যবহার করতাম? হ্যাঁ, একবার ভাবুন, ঠান্ডা মাথায় ভাবলে আপনি অবাক হয়ে যাবেন। আপনি সৃষ্টিকর্তার দেওয়া প্রাকৃতিক সম্পদ ব্যবহার করেই টেকনোলজি তৈরি করছেন। হ্যাঁ, আর সেই টেকনোলজি আমরা ব্যবহার করছি। তো যাই হোক ভিউয়ার্স, চলুন বাকি অংশটা দেখে আসি।
নাম্বার 2, কয়লা। বাংলাদেশে প্রধানত বিটুমিনাস, লিগনাইট ও পিট জাতীয় কয়লা পাওয়া যায়। এখনও পর্যন্ত দেশে 5টি কয়লা ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে। এই 5টি ক্ষেত্রের মোট কয়লা মজুদ আনুমানিক 3300 মিলিয়ন টন। এর মধ্যে সবচেয়ে বড় ক্ষেত্র হল বড়পুকুরিয়া। নাম্বার 3, পেট্রোলিয়াম বা তেল। দেশের একমাত্র তেল ক্ষেত্র 1986 সালে সিলেটের হরিপুরে আবিষ্কৃত হয়। বর্তমানে হরিপুর থেকে প্রতিদিন প্রায় 600 ব্যারেল তেল উত্তোলন করা হয়। উত্তোলিত অপরিশোধিত তেল চট্টগ্রাম তেল শোধনগারে পরিশোধন করা হয়। এখান থেকে পেট্রোল, কেরোসিন, বিটুমিন সহ বিভিন্ন পণ্য পাওয়া যায়। পরে 1987 সালে মৌলভীবাজারের বরমচালে দ্বিতীয় তেল ক্ষেত্র আবিষ্কৃত হয়। এখান থেকে প্রতিদিন 1200 ব্যারেল তেল উত্তোলন করা হয়। নাম্বার 4, চুনাপাথর। বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ হল চুনাপাথর। এটি সুনামগঞ্জ জেলার টেকেরঘাট, লালঘাট ও বাগলিবাজার, সিলেট জেলার জাফলং, জকিগঞ্জ, চারগাঁও ও ভাঙ্গারহাট, জয়পুরহাট জেলার জয়পুরহাট ও জামালগঞ্জ, কক্সবাজার জেলার সেন্ট মার্টিন দ্বীপ, চট্টগ্রামের সীতাকুণ্ড এবং চাঁপাইনবাবগঞ্জ জেলায় পাওয়া যায়। এই চুনাপাথর সিমেন্ট শিল্পের কাঁচামাল হিসেবে বহুল ব্যবহৃত হয়। এছাড়াও নির্মাণ, কাঁচ, ইস্পাত, কাগজ, সাবান, ব্লিচিং পাউডার, রং ও ক্যালসিয়াম কার্বাইড তৈরিতে ব্যবহৃত হয়।
দেখুন ভিউয়ার্স, এই যে চুনা পাথর, এই চুনা পাথর দ্বারা যেই প্রোডাক্টগুলো তৈরি হয় সেগুলো কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে খুবই কাজে আসে। এই চুনা পাথর দ্বারা যে একটা প্রোডাক্ট তৈরি হয় সেটা কিন্তু নয়। আশা করি আপনারা শুনেছেন কি কি প্রোডাক্ট চুনা পাথর থেকে তৈরি হয়। আর বাংলাদেশে এই চুনা পাথরের খনিজ রয়েছে। ও মাই গড, আমি ফার্স্ট টাইম শুনলাম এবং জানলাম। আপনারাও যদি আমার মতো ফার্স্ট টাইম জেনে থাকেন বা শুনে থাকেন বা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগে থেকেও যদি জেনে থাকেন সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন গাইস বাকি অংশটা দেখে আসি।
নাম্বার 5, সিলিকা বালু। সিলিকা বালু কুমিল্লার 14 গ্রাম থানার বাতাসিয়া, শেরপুরের গারো পাহাড় সংলগ্ন এলাকায়, হবিগঞ্জের শাহবাজি বাজার ও নয়াপাড়া এবং দিনাজপুরের পার্বতীপুর থানার কয়লার ওপর পাওয়া যায়। এটি হলুদ থেকে ধূসর রঙের সূক্ষ্ম থেকে মাঝারি আকারের কোয়ার্টার্স বালু। এটি মূলত কাঁচ তৈরিতে ব্যবহৃত হয়। নাম্বার 6, পাথর। 1966 সালে রংপুর জেলার বন্দরগঞ্জ থানার রানীপুকুর এলাকায় 182 মিটার গভীরে প্রথম হার্ডরক পাওয়া যায়। দিনাজপুরের পার্বতীপুর থানার মধ্যপাড়ায় 121 মিটার গভীরে হার্ডরক রয়েছে এবং সেখানে বাণিজ্যিকভাবে উৎপাদন শুরু হয় 2007 সালে। দেশে মোট শক্ত পাথরের মজুত রয়েছে 171 মিলিয়ন মেট্রিক টন, যার মধ্যে প্রায় 101 মিলিয়ন মেট্রিক টন উত্তোলনযোগ্য।
অনেকে হয়তো এই পাথরের বিষয়টা জানার পরে ভাবছেন যে পাথর আমাদের কি কাজে আসে। ওয়েট, পাথর বিভিন্ন কাজে আসে, বাট মেন যে কাজে আসে সেটা হচ্ছে বাঁধ তৈরিতে বা বাঁধকে প্রোটেকশন করতে। বাঁধের সামনে পাথরকে ছোট ছোট ব্লকেজ বানিয়ে বা স্টোকস বানিয়ে সেখানে রাখা হয় যাতে বাঁধের উপর কোনো ধরনের প্রেশার না পড়ে। এটা কিন্তু একটা মহান কাজ। দেখুন, বাঁধ যদি দুর্বল হয় তাহলে বাঁধের ভেতরে যে মানুষগুলো থাকে বা যে মানুষগুলো বসবাস, বড় বড় যে বাঁধগুলো রয়েছে বাংলাদেশের মধ্যে এবং আমাদের ভারতেও বড় বড় অনেক বাঁধ রয়েছে যেগুলোকে প্রোটেক্ট করতে পানির একটু উপরে এরকম পাথর দ্বারা তৈরি স্টোক বা ব্লকেজ রাখা হয়। এই পাথর কিন্তু সেই কাজটা করে দিচ্ছে, বেড়িবাঁধটাকে শক্ত রাখছে, ভালো রাখছে, মজবুত রাখছে। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
Number 7, China clay. China clay দিনাজপুরের মধ্যপাড়া, নেত্রকোনার বিজয়পুর, শেরপুরের ভুরুঙ্গা, চট্টগ্রামের কাঁচপুর এবং নওগাঁ জেলায় পাওয়া যায়। এটি মূলত টেবিলওয়্যার, বৈদ্যুতিক ইনসুলেটর, স্যানিটারি সামগ্রী, কাগজ ও অন্যান্য দ্রব্য তৈরিতে ব্যবহৃত হয়। নাম্বার 8, গ্র্যাভেল বা মোটা বালু। গ্র্যাভেল পাওয়া যায় পঞ্চগড়, লালমনিরহাটের পাটগ্রামে এবং সিলেটের ভোলাগঞ্জ ও পীরগঞ্জ এলাকায়। এটি সড়ক, সেতু, কালভার্ট, রেললাইন ও ভবন নির্মাণে ব্যবহৃত হয়। নাম্বার 9, ইউরেনিয়াম আকরিক। কক্সবাজার জেলার কুতুবদিয়া থেকে টেকনাফ পর্যন্ত উপকূলীয় এলাকায় এবং মৌলভীবাজারে হরগাছা পাহাড়ে ইউরেনিয়াম আকরিক পাওয়া গিয়েছে। এটি পারমাণবিক চুল্লিতে বিদ্যুৎ উৎপাদন ও পারমাণবিক বোমা তৈরিতে ব্যবহৃত হয়। এটির যথাযথ ব্যবহার করতে পারলে আমরা পারমাণবিক পর্যন্ত তৈরি করতে পারব।
এই যে মাত্র আরেকটা বিষয় সম্পর্কে জানলাম, যেটা আমার কাছে মনে হয় বেস্ট। হ্যাঁ, কারণ এটা দ্বারা যেই জিনিসটা তৈরি করা যেতে পারে, যেটা বাংলাদেশকে পাওয়ারফুল করে তুলবে, বাংলাদেশকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবে, বাংলাদেশের প্রতিরক্ষা আরও বাড়িয়ে দিতে পারবে যদি এটাকে যথাযথভাবে ব্যবহার করা হয়। তো যাই হোক ভিউয়ার্স, চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
নাম্বার 10, পিট। দেশের উত্তর পূর্ব, মধ্য ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের জলাভূমিতে পিট পাওয়া যায়। দেশে পিটের উত্তাপ উৎপাদন ক্ষমতা প্রতি পাউন্ডে ৬,০০০ থেকে ৭,০০০ বিটিইট। নাম্বার 11, গন্ধক বা সালফার। কক্সবাজার জেলার কুতুবদিয়া দ্বীপে গন্ধক পাওয়া যায়। এটি মূলত match, gun powder, sulphuric acid, আতশবাজি, বিস্ফোরক, কীটনাশক ইত্যাদি তৈরিতে ব্যবহার করা হয়। নাম্বার 12, তামা বা কপার। তামা একটি অধাতব খনিজ। একসময় গ্রামে তামার বাসন প্রচুর জনপ্রিয় ছিল এবং গ্রামীণ সংস্কৃতির অংশ ছিল। বিভিন্ন ধরনের বাসন, বৈদ্যুতিক তার, স্ক্রু, নাট, সাজসজ্জার সামগ্রী ইত্যাদি তৈরিতে তামা ব্যবহৃত হয়। এটি দিনাজপুরের মধ্যপাড়া এবং রংপুরের বীরগঞ্জ এলাকায় শিলার সঙ্গে মিশ্রিত অবস্থায় পাওয়া গিয়েছে।
দেখুন বন্ধুরা, প্রাকৃতিক সম্পদ যে কোনো দেশের উন্নতির মূল চাবিকাঠি। বাংলাদেশে এখনও পর্যন্ত যে মূল্যবান খনিজ সম্পদ আবিষ্কৃত হয়েছে সেগুলোর সঠিকভাবে উত্তোলন ও ব্যবহার করতে পারলে দেশের অর্থনৈতিক খাতে বিপ্লব ঘটবে নিঃসন্দেহে। শুধু ইউরেনিয়াম থেকেই বাংলাদেশ অনেক দূর এগিয়ে যেতে পারে। অন্য খনিজগুলো যুক্ত হলে কল্পনা করা যায় বাংলাদেশের অর্থনৈতিক সূচক কোথায় গিয়ে দাঁড়াবে। যদি আল্লাহ আমাদের সহায় থাকেন এবং যদি এসব সম্পদ উত্তোলন করা যায়, তবে আমাদের দেশ নিঃসন্দেহে অনেক সমৃদ্ধ হয়ে উঠবে। আর বাংলাদেশ এই সম্পদগুলো ধরে রাখতে পারলে বাংলাদেশ এশিয়ার অন্যতম অর্থনৈতিক শক্তিতে পরিণত হতে পারে। বন্ধুরা, বাংলাদেশের খনিজ সম্পদ সম্পর্কে আপনার কোনো ব্যক্তিগত মতামত থাকলে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন।
তো ভিউয়ার্সগণ, আপনারা তো বাংলাদেশে 12টা প্রাকৃতিক সম্পদ সম্পর্কে জানলেন এবং দেখলেন এবং বুঝলেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আমি বেশ অবাক হয়ে গেলাম। আসলে এই বিষয়গুলো আমার জানা ছিল না, আমি ফার্স্ট টাইম এই বিষয়গুলো সম্পর্কে জানলাম। তো স্পেশালি আমি চ্যানেল ইউনিক ইউটিউব চ্যানেলের নির্মাতা এবং চ্যানেল ইউনিককে আমি ব্যক্তিগতভাবে thanks দিতে চাই এত ভালো একটা কন্টেন্ট আমাদেরকে উপহার দেওয়ার জন্য, এত গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদেরকে জানানোর জন্য। তো যাই হোক ভিউয়ার্স, বাংলাদেশের মধ্যে কিন্তু অনেক খনিজ সম্পদ রয়েছে, সেগুলোর মধ্যে ইউরেনিয়াম যেটা বেস্ট। আর সেটা কেন বেস্ট বলছি আশা করি আপনারা জানেন, হ্যাঁ ইতিমধ্যে আশা করি আপনারা জেনেও গিয়েছেন। আর এই ইউরেনিয়াম ব্যবহার করে বাংলাদেশ কিন্তু একটা ভালো পরিবর্তন নিয়ে আসতে পারবে তাদের শক্তিতে। হ্যাঁ, এবং বাংলাদেশের যেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে সেখানেও কিন্তু ওই ইউরেনিয়াম জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারবে, যেটা আগে অন্য দেশ থেকে হয়তো কিনে আনা হতো, বাট রিসেন্টলি বাংলাদেশেও কিন্তু পাওয়া গিয়েছে ইউরেনিয়াম, যার ফলে এখন আর অন্য দেশ থেকে ইউরেনিয়াম কিনে আনতে হবে না। যদি এই ইউরেনিয়াম যেটা বাংলাদেশে পাওয়া গিয়েছে সেটা দ্বারা যদি চাহিদা পূরণ করা সম্ভব হয়, তাহলে আমার মনে হয় না অন্য দেশ থেকে আর ইউরেনিয়াম কিনে আনতে হবে। আর যদিও ইউরেনিয়াম অন্য দেশ থেকে কিনে আনতে হয়, তাহলে আগের তুলনায় খুব কম কিনে আনতে হবে, যার ফলে বাংলাদেশের কিন্তু খরচটাও কমে গেল। সবকিছু মিলিয়ে সৃষ্টিকর্তা বাংলাদেশকে দুহাত ভরে দিয়েছেন এবং এটার সঠিক ব্যবহার যদি বাংলাদেশ ঠিকঠাকভাবে করতে পারে, তাহলে আমার মনে হয় সত্যি বাংলাদেশ দুবাই এবং কাতারের মতো হঠাৎ পরিবর্তন হয়ে যাক, যেটা বাংলাদেশের জন্য একটা সুসংবাদ।
তো যাই হোক ভিউয়ার্স, আমার কাছে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তাহলে ভিউয়ার্স বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Polite Reacts ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবে। Tata, bye bye.